Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি নতুন বুটিক্সের ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি থাকবে। ফার্স্টে হচ্ছে আপনাদের পছন্দের একটা ডিজাইন দেখাবো। এটার মধ্যে ডিফারেন্ট ডিজাইনের আমাদের এসেছে, অনেক বেশি প্রিটি। এটা দেখলে তো আপনাদের মাথা আউট হয়ে যাবে, কারণ এই ড্রেসটা এতদিন ধরে সবাই অপেক্ষা করছিল। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। আর এটার নিচে চলে আসবে ড্রেসের আলাদাভাবে হাতার কাপড়, প্রচুর পরিমাণে কাপড় থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ একটা লেসের ওয়ার্ক করা।
নিচে দিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসের কিন্তু মধ্যে কিন্তু আপনারা একটা লেসের কিন্তু গলার মধ্যে ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। ওকে, পুরো ড্রেসটা এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন কতটা চমৎকার ভাবে এসেছে। এবারে পুরো ওড়নাটাই থাকছে লেসের ওয়ার্ক করা। দেখেন কত সুন্দর করে পুরো ওড়নার মধ্যে কিন্তু লেসের ওয়ার্ক দিয়ে দিয়েছে। এরকম লেস যদি আমরা ওড়নার মধ্যে বসাতে যাই তখন কিন্তু আমাদের অনেক টাকা পে করতে হয়। তারপরে হচ্ছে টেলারকেও আলাদাভাবে পে করতে হয়, সেই সাথে হচ্ছে লেসের ক্ষেত্রেও আলাদাভাবে লেসটা কিনতে হয়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস মাত্র 1300 টাকা। এটার মধ্যে এখন বাকি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এবারে কিন্তু এগুলো ভিন্ন রকম এসেছে আমাদের কালেকশনে। এটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এটা নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এই কালারটা কিন্তু আমার আছে। পিওর কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, প্রচুর পরিমাণের আরাম পাবেন পরে আপনারা। আর এটা হচ্ছে ড্রেসের গলার পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে কিন্তু একটা লেসের ওয়ার্ক কিন্তু আছে গলাটার মধ্যে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর প্রিটি একটা ওড়না। ওড়নার মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে লেসের কিন্তু ওয়ার্কটা পাচ্ছেন। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে কিন্তু আপনি ড্রেসগুলো নিয়ে যেতে পারবেন। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালারটা।
তুমি আসছো না? হ্যাঁ, ডিস্টার্ব করার জন্য আম্মুকে, হ্যাঁ ডিস্টার্ব করার জন্য। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর লাগবে ওড়নাগুলো যখন পরবেন আপনারা, মাথায় দিয়ে পরলেও কিন্তু ওড়নাগুলো অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এরপরে হচ্ছে ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের হচ্ছে বুটিক্সের খুবই হাই কোয়ালিটির ড্রেস চলে এসেছে আমাদের কাছে। এটা দেখেন ড্রেসের সাইড প্যানেলটা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে হাতার মধ্যে ডিজাইন করতে পারবেন। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সাইডে দিয়ে কিন্তু হাতার কাপড়টা চলে আসবে, প্রচুর পরিমাণের কাপড় আছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, ব্ল্যাক এন্ড হোয়াইট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দিন পরে কিন্তু বুটিক্সের মধ্যে পিওর কটনের মধ্যে খুবই হাই কোয়ালিটির কাপড়ের মধ্যে ব্ল্যাক এন্ড হোয়াইটের ড্রেস এসেছে। এটা হচ্ছে ড্রেসের নিচের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ড্রেসের ডিজাইন আর বিশাল বড় সাইজের একটা আপনারা কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন। সেই সাথে প্যান্টের কাপড়টা কিন্তু আপনারা প্রিন্টে পাচ্ছেন। খুবই সারপ্রাইজিং একটা ড্রেস এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এত বেশি হাই কোয়ালিটির কাপড় যখন আপনারা এই ড্রেসটা ডেলিভারি পাবেন তখন আমার কথার সাথে আপনারা প্যান্টের কাপড় ড্রেসের কাপড়ের সাথে একটু হাত বুলিয়ে নেবেন, দেখবেন কতটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা পাচ্ছেন ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের। ওকে, খুবই হাই কোয়ালিটির। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপের প্রাইস মাত্র 1200 টাকা। অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা এত হাই কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন। অনেক বেশি সুন্দর, অনেক বেশি। এই প্রাইসে কিন্তু এই ড্রেস অসম্ভব ব্যাপার। যখন আপনারা কন্ট্রাস্ট করে যখন সালোয়ার আর ড্রেস যখন একসাথে পরবেন তখন খুবই খুবই ভালো লাগবে। এরপর এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করবেন। সাইডে দিয়ে কিন্তু হাতার কাপড়টা চলে আসবে, প্রচুর পরিমাণের কাপড় আছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের সাথে ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের কিন্তু আপনারা নামাজি ওড়না পাচ্ছেন। এই ড্রেসগুলা কিন্তু থাকবে না আজকের ড্রেস, এইগুলা কিন্তু তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাবে। এটা হচ্ছে ম্যাচিং করা জিগজ্যাগের মধ্যে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলুন, কারণ স্টক খুবই লিমিটেড থাকে।
এরপরে এটা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চারটা ডিজাইন পাবেন এটার মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে আমাদের চারটা ডিজাইন এসেছে। এটা ড্রেসের সাইড প্যানেল, ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্রিন্ট দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের গলার পোর্শনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের কিন্তু ওড়নাটা পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেস পছন্দ হবে না এরকম মানুষ আজকে পাওয়াই যাবে না, সবাই আজকে স্ক্রিনশট শুধু এই ড্রেসে দিবে। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এরপর আরেকটা প্রিন্ট দেখাবো, same to same black and white এর মধ্যে যে দেখতে পাচ্ছেন, সাইড প্যান্ট দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন। সেই সাথে দেখতে পাচ্ছেন ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন আছে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এরপর এটা সালোয়ারের কাপড়টা দেখেন কতটা চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর এটা সালোয়ারের কাপড়টা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের একটা সুন্দর ড্রেস, অসম্ভব প্রিটি। ফ্যাশন এশিয়ার কিন্তু আমাদের আরো বুটিক্সের ড্রেস এসেছে, রিস্টক হয়েছে। এটার মধ্যে আপনার দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা দুইটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এখানে কিন্তু স্টোনের ওয়ার্ক, সেই সাথে পুরো বডির মধ্যে জরি সুতার কাজ করা। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু পুরা ড্রেসের মধ্যে কিন্তু ওয়ার্ক করা, পুরা ড্রেসের প্রিন্টটাও কিন্তু দেখার মতো একটা প্রিন্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, পুরা ওড়নার মধ্যে কিন্তু কাজ করে, যে দেখতে পাচ্ছেন পুরা ওড়নার মধ্যে কাজ করা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 1300 টাকা। এটার মধ্যে আরো দুইটা কালার আছে, আপনাদেরকে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু দেখার মতো। আর কাপড়ের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাবেন, পরে আপনারা অনেক বেশি মজা পাবেন এই ড্রেসগুলো। আর 100% কালার গ্যারান্টি করা। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে কিন্তু গর্জিয়াস কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো বা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, পুরাটা বডির মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা। সেই সাথে পুরো ওড়নার মধ্যেও কিন্তু লেসের ওয়ার্ক তো আছে আছে, পুরো ওড়নার মধ্যেই কিন্তু কাজ করা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনটা তো আরো বেশি প্রিটি।
এটা দেখেন, এটা কতটা চমৎকার মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা বডির মধ্যে খুবই সুন্দর করে কাজ করা। এটার কালারটা দেখি যে আরো বেশি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নার কালার দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, অনেক বেশি প্রিটি। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, দ্রুতই অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, আপনাদেরকে আরো অনেকগুলো বুটিক্সের ড্রেস দেখাবো। আমার পরা ড্রেসটাও কিন্তু প্রচুর পরিমাণে স্টকে আছে, মাঝখান দিয়ে আমাদের স্টকে ছিল না, সোল্ড আউট হয়ে গিয়েছিল। আমরা অনেক কাস্টমারকে সোল্ড আউট বলেছিলাম, এটা কিন্তু আমাদের আবারও স্টকে চলে এসেছে। আমার পরা ড্রেসটা, এটাও চাইলে আপনারা ধুমধারাক্কা অর্ডার করতে পারবেন, প্রচুর পরিমাণে স্টকে আছে এটা। এরপরে এটা চলে আসবে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গঙ্গার মধ্যে পুরো ড্রেসের গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক করা, সে সাথে পুরো ড্রেসের নিচে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র 1200 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন গঙ্গার এই এক্সক্লুসিভ ড্রেসটা, অনেক বেশি সুন্দর। এটার মধ্যে ব্ল্যাক কালারের ড্রেস কিন্তু আমার ছিল, আমি অনেক দিন পরেছি, অনেক দিন পরেছি সেম ইয়ার মধ্যে, প্যাটার্নের মধ্যে। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে হাতের ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই হাতের ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, সেই সাথে ড্রেসের নিচেও কিন্তু আপনারা খুবই সুন্দর করে কিন্তু হাতের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অসম্ভব প্রিটি একটা ড্রেস। এরপর এটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না, পুরা ওড়নার মধ্যে কিন্তু কুচি কাটার কাজ আছে। যে দেখেন এগুলো কিন্তু কুচি কাটার কাজ, পুরা ওড়নার মধ্যে কিন্তু এভাবে এভাবে কিন্তু আপনারা পুরা ওড়নার মধ্যে কুচি কাটার কাজ পেয়ে যাচ্ছেন। বিশাল বড় সাইজের ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র 1200 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন গঙ্গার অরিজিনাল গঙ্গার ড্রেস, অরিজিনাল গঙ্গার ড্রেস। এই যে দেখেন গঙ্গার কিন্তু এখানে দেখেন সিল লাগানো আছে। গঙ্গার এক্সক্লুসিভ ড্রেসগুলো আপনারা পাচ্ছেন, কাজগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা ফ্রন্ট পার্ট। এই ড্রেসটা কিন্তু আমাদের এত বেশি ডিমান্ডফুল ড্রেস ছিল। গলার পোর্শনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ওয়ার্ক করা। এরপরে ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন যতটুকু কাপড় আছে ততটুকুই কিন্তু ড্রেসের নিচে ওয়ার্ক করা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে ওড়নাটা কিন্তু দেখেন কি সুন্দর করে কুচি কাটার কাজ আছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র 1200 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসটার দিকে তো তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। জাস্ট আপনি গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে এখানে হাতের কাজগুলো করা হয়েছে, হাতের কাজগুলো করা হয়েছে কত সুন্দর করে। ড্রেসের নিচের পোর্শনটা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে না, এত সুন্দর কাজ যদি হয়। এগুলা কিন্তু হাতের কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার মধ্যে আরো একটা কালার আছে, সে কালারটা দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার কালার, আমার খুবই ফেভারিট কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, ড্রেসের নিচে খুবই সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।